দর্শক, সবাইকে নমস্কার ও সালাম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটু যাইতেছি নিপা দিদির বাসায়, তারে দেখার লাগিয়া বিশেষ করে, আর এছাড়াও আরও কিছু কাজ আছে। তো আমরা আস্তে আস্তে আইয়া পড়লাম এই যে কলমাকান্দার ট্রলার ঘাটের এইখানে। এখানে দেখা যায় যে কতগুলি মাঝিদের মাছ ধরার বড় বড় জাল। তো আমরা আস্তে আস্তে ট্রলারঘাট পৌঁছে গেলাম গা। আর এখন যে দেখতে পাচ্ছেন ভিডিওতে কতগুলি অটো, এই বিশেষ করে আমাদের কলমাকান্দা বা আমাদের নেত্রকোনা, যার দেশ হিসেবে বাংলাদেশ বলতে গেলে এগুলাই বেশি চলে। বাংলাদেশের বিভিন্ন জেলাতে এইরকম অটোগুলাই বেশি চলাচল করে আর কি, দেখতে পাওয়া যায় অধিকাংশই। ভিডিওতে সিএনজি দেখতে হয়েছিলেন আমার এক দিদি চন্দনা দি বিশেষ করে। ওই যে দেখেন, এটা হলো সিএনজি। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিএনজি। আর এটি হচ্ছে অটো, এই যে অটো। আমাদের বাংলাদেশে বিশেষ করে বিভিন্ন জেলাতে এইগুলা বেশি। তো আমরা অবশেষে আয়া গেলাম এই দিদির বাসায়। তো বেশিক্ষণ থাকা যাইব না, কিছু সময় পরেই সন্ধ্যা হয়ে যাইব গা। এখন প্রায় সন্ধ্যায়। গেটটা কি করস? তোর ছোট্ট আন্টি কি দিছিন রে তোর কাছে? কি দিছিন? ঔষধ নাকি লিপস্টিক? এই লাগিয়ে কয়ে দিছে। বাহ। রিয়ারা কই? বাড়ি বাসা নাই? বাসায়। তোরা ভালাই আছস?
হ, আছি ভালোই।
দাদা কো? ঘুমাইতেছে সন্ধ্যার সময়। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। স্কুল অখনো যাওয়ান লাগে? রাস্তা তো নৌকায় না?
না, নৌকা না, হাঁটা।
হাঁটা? দেওয়া অনেক কষ্ট করা লাগে দিলে।
ময়মনসিংহ নিয়ে যেতে পারে।
হ্যাঁ, ময়মনসিংহ থেকে তো কালকে মারে দেখাই এলাম। চুলকানির লাগিয়া, হ।
নাক কান গলা
ও আচ্ছা, নাক কান গলা পাপিয়ার লাগিয়া গেছিল। খানরে দেখাইছিলেন না?
মনে হয়।
এম এ খান।
স্বদেশ।
স্বদেশ। এছাড়া তো শাকের আহমেদ আছে, ডাক্তার শাকের আহমেদ।
সমরেশ কুণ্ডু তো ভালো ডাক্তার।
সমরেশ কুণ্ডু ভালো। এখন সমরেশ কুণ্ডু বলতে যেহেতু সার্জন, তো বয়স হয়ে গেছে না, অপারেশন টপারেশন কি করে না করে, বয়স্ক মানুষের তো কোনো বিশ্বাস নাই।
কানে কি সমস্যা বয়স্ক মানুষের?
পানি ঢুকছিল নাকি তা? পানি ঢুকছিল।
এই মাস্টার এসেরা তুমি যাও, তুমি লাফাইতেছো করে? হ্যাঁ,
খাইছে যে একদম মজা হইতেছে।
মজা হইতেছে। তোমার বাবা কি তাই প্যান কিনছে? খেলা কিনছে তে? কাটলে ছুরি দিয়ে কাটলে ভালো, ছুরি দিয়া দাঁড়ায় দেখি, দাঁড়িয়ে দেখি কারণ যায়।
কাটতে পারি না,
এইভাবে তার কষ্ট হয় বেশি। ধার ছুরি লাগবো, এটা ছুরি হইতো না।
মনে হয় হাত কেটে গেছে।
হ্যাঁ,
ছুরিতে কাটলে মনে হয় হাতটা হাঁটতে গেছে।
বাহ,
কি তাই কিনলাম, অত টাকা খরচ হয়ে গেল। হ্যাঁ, কোনটা কত কিনছস? হ্যাঁ, ভিডিও
কিতা কি কত দেখিনছস? কোনটা কত হইছে? এটা কি তাই এটা?
সিঁদুর।
হ্যাঁ,
এটা হচ্ছে 80 80 আর
এটাতে কি করে?
খুব ভালো দেয়।
সিঁদুর,
শুধু লিকুইড সিঁদুর।
বাহ, লিকুইড সিঁদুর বলতে এটা কি রং দেওয়া মনে হয়?
না, এগুলো বানাই করে।
আর এটি নেল পালিশ, এটি কত হয়েছে নেল পালিশটি?
দুইটা 80 টাকা। না, বেরো না, বেরো না, তোমার ইয়ে
দুইটা 80 টাকা। সিঁদুরটা
সিঁদুর 80 টাকা।
বেরো না।
এটাও 80 টাকা।
আর এটা হচ্ছে 150।
আর এটা কি চুলের কাটা 150 টাকা।
হ্যাঁ,
দেখতে আবার সুন্দর, হিটা দিয়ে নাকি?
তোমার ছোট ছোট আন্টি কোনটি?
এডি এডি ছোট।
এটা কত জানছ? 80।
80।
এটা কত?
এটা 150।
150 আর 80 কত হয়েছে? 230।
80 দুইটা।
দুইটা 80, 40, 40 করে দুইটা, দুইটা 80 টাকা।
হুম। হুম।
230 আর 80 কত? 310। কত দিয়ে টাকা দিয়ে দিছে?
320।
তোর মান টাকা শেষ, 10 টাকা পাইব।
এদিকে তো খাইতাম নাকি?
না, দেখতে
দেখতাম তো, তোরাও খা, আমি আলাই দেব।
আমি নেল পালিশ দিলে হলে তুই নিবি।
ঠান্ডা হইলো, গরম হইলো। এই তো আসি কোন রকম।
স্কুল তো আজকে বন্ধ ছিল।
আচ্ছা, শনিবার আজকে বন্ধ, আগামীকালকেও বন্ধ।
কালকে কি?
আশুরা, আশুরার বন্ধ আগামীকালকে।
ব্যাংকও তো বন্ধ।
কালকে সব কিছু বন্ধ, সরকারি ছুটি, সব কিছু বন্ধ।
ও, এটা লাগে ঘুমাইতেছে নিশ্চিন্তায়।
না, ঘুমাইতেছে, ওই যে নিমন্ত্রণ আছেন, খাওয়া দাওয়ার একটু
বেশি হয়ে গেছে। ও গিয়ে দেখতে ব্যাপারটা।
হুম।
আমি খাইতেছি পেয়ারা।
বালিশের মধ্যে উঠে না, তুমি নামো, তোমার পা ময়লা আছে, এদিকে আসো, এদিকে আসো।
আমার
ময়লাই থাকবো।
তোমার পায়ে যে ময়লা, তারপর ব্যাকটেরিয়া, ময়লা,
পূর্বা দিদি পরে শুধু ঝাড়ু দিব, ঝাড়ু দিব, এটা তো পূর্বা দিদি ঘুমায় যে।
ময়লা থেকে ব্যাকটেরিয়া হয়, বুঝছো? ব্যাকটেরিয়া চেনো?
না।
চেনো কেন না?
না।
সাত থেকে দিছে।
ক্লান্তি দূর করতে গিয়ে গ্যাস ম্যাশ হয়ে গেছে মনে হয়। গ্যাসের বিড়ি খাওয়ান লাগবো।
আসলে নিমন্ত্রণ হয় না হলে সমস্যাই।
না, সন্ধ্যাবেলায় তো, সন্ধ্যার সময়।
কত কিছু রান্না হয়েছে, আলু ভাজি, তারপরে হচ্ছে মাছের ভর্তা, ডিম, ডিম আমার জন্য, মেশু মেশুপুরের জন্য পনির, ডাল, পাবদা মাছের তরকারি সরিষা দিয়ে, রুই মাছের তরকারি, মুরগির মাংস, টক।
হুম। হুম। কার বাড়িতে? ও আচ্ছা আচ্ছা, তো ভালো আইটেমই। পূর্বারে কইছে না
পূর্ব আসেন না তো,
বাসা কই গেছে গা
পূর্ব আসেন পরীক্ষা নিমন্ত্রণ রয়েছে
রে। তাহলে তোমরা ভালো থেকো নাকি? পুরো পরীক্ষা শেষ নাকি? তা কটা রয়েছে বাকি?
না,
সাইড দিয়া।
পাস রয়েছে।
আচ্ছা, সন্ধ্যার আজান পড়ে গেছে দেখি। তো দর্শক, এখন দিদির বাসা থেকে বের হয়ে গেলাম, একদম সন্ধ্যা হয়ে গেল। দর্শক, অবশেষে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে আইতে আইতে একটু রাত হয়ে গেল গা, রাতের এখন 9টা বাজে। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওর সাথে ছিলেন সকলকে সালাম, নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক আর কমেন্ট করে জানিয়ে দেবেন।